আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। নতুন কিছু দেখতে আমাদের সবসময় ভালো লাগে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু আপনাদের one of the most favourite একটি ডিজাইনের মধ্যে ছিল। তো এটার ভিতরে আমাদের কাছে নতুন একটি ভ্যারিয়েন্ট চলে এসেছে, যেটা প্রাইসটা আর একটু কম থাকবে। সো আমি কি কি চেঞ্জ হয়েছে ড্রেসে সেটা আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল আগে ড্রেসগুলো দেখানো স্টার্ট করে। চারটি সুন্দর কালারে পাবেন, ব্লু কালার আছে, ম্যারুন কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং আরেকটি আপনাদের পছন্দের ইয়েলো কালার আছে। ফার্স্ট অফ অল আমি ম্যারুন কালারটা দিয়ে স্টার্ট করবো। এই কালারটা একটু খোলো। অ্যান্ড আমি শুরুতেই বলে দিচ্ছি, আমরা কোনো টাকা অগ্রিম নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা হচ্ছে ঘরে বসে একদমই প্রিমিয়াম মানের dress চাচ্ছেন, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখুন। কাপড় যেরকম ভালো হবে, ডিজাইনটা ততটাই ইউনিক হবে ইনশাআল্লাহ। সো এখন আমি ড্রেসটা দেখিয়ে দিই। আর আমাদের দুটি আউটলেটও আছে, আউটলেট অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি ফ্যাব্রিকে এসেছে, একদম প্রিমিয়াম কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। এবং এই ড্রেসগুলি আপনারা গরম বলেন বা শীত বলেন, এখন যেহেতু উইন্টার অলমোস্ট চলে এসেছে, সো উইন্টারের মধ্যে কিন্তু নতুন নতুন অনেক কাপড় আসে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা কিন্তু একদম 12 মাসের প্রোডাক্ট। অনেক সময় আমরা বলি না 12 মাসি ফল, আর এই ড্রেসটা হচ্ছে 12 মাসি প্রোডাক্ট। সব সময় যখন আসবে তখনই কিন্তু এই কাপড়ের ড্রেসগুলি আপনাদের হৃদয়ে জায়গা করে রেখেছে। তো এখন হচ্ছে আমরা এটার যে ওড়নাটা আছে, এটা কামিজে কোনোটাই চেঞ্জ হয় নাই, কাপড় একদমই প্রিমিয়াম ছিল। যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এটার চেঞ্জ হয়েছে ওড়নাটার মধ্যে। ওড়নাটা চেঞ্জ কি হচ্ছে সেটা একটু পরে বলছি, আগে কি নতুন এসেছে সেটা বলি। এটা ওড়নাটা এখানে চারপাশে রিবনের প্যানেল দিয়ে, দুইটা পাশে রিবনের সুন্দর করে প্যানেল পাড়ের চমৎকার একটি ডিজাইন করা আছে। হ্যাঁ, একদম চারটা পাশে আপনারা এটা পাবেন। এবং এটা মাঝখানে আগে যেটা ছিল সেটা ছিল অ্যাপ্লিক ছিল, হ্যাঁ, আর এখন কিন্তু হ্যান্ড প্রিন্টেড আপনারা পাবেন। এই যে যা দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে হয়তো বা কাজের মতোই লাগবে, বাট এটা টোটালিটাই হ্যান্ড প্রিন্টের ভিতরে থাকছে, যার কারণে এটা কস্টিং প্রাইসটা কিছুটা কমে এসেছে এবং আপনারাও প্রাইসটা কিছুটা কম পাবেন। সো আমি এখন এটা ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি। আমরা ভিডিওতে সবসময় খোলামেলা কথা বলি, যার কারণে আপনারা আমাদেরকে পছন্দ করেন। আমি চাইলে এটা হাইডও করতে পারতাম, হাইড করলে হয়তো বা আগে যারা নিয়েছেন আপনার অর্ডার দেওয়ার পরে হয়তো মন খারাপ হয়ে যেত। তো এটা হচ্ছে এখন যেটা চেঞ্জ এসেছে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর এটা যেই প্যান্টের কাপড়টা এসেছে এটা হচ্ছে সুতির ভিতরে, একদম এক কালারের ভিতরে আপনারা পাচ্ছেন, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। রাইট now আমি বাকি যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা একটু পরেই বলছি। সো এটা হচ্ছে কামিজটা ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোর সাথে ব্ল্যাকের দুর্দান্ত একটি কম্বিনেশন। এটা সালোয়ারের কাপড়টা। অ্যান্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন। কিছু dress থাকে সেগুলো যত দেখাই আপনাদের দেখতে অনেক ভালো লাগে, বিশেষ করে এই টাইপসের বুটিক্সের আইটেমগুলি এখন কিন্তু বাজারে অনেক বেশি চাহিদা এবং আমাদের অনলাইন চ্যানেলও কিন্তু অনেক বেশি চাহিদা। এটা কিন্তু এর আগে আপনাদেরকে দিয়ে শেষ করতে পারি নাই, মানে স্টক এত কম ছিল, সব আপুকে খুশি করতে পারি নাই। আমাদের এক একটা dress, এই টাইপসের dress প্রচুর স্টক আনা লাগে, এনেছিও আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের মানে যেটা আছে যতটুকু ছিল তার থেকেও আরো বেশি অর্ডার চলে এসেছে, মানে চাহিদা অনেক বেশি ছিল বাট আমাদের যোগানটা কম ছিল। তবে আমাদের হিসাবে আমরা অনেক বেশি স্টক এনেছিলাম এটা। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। এটা প্যান্টের কাপড়টা একদম প্রিমিয়াম কটনের ভিতরে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ফাইনালি আউটফিট ওড়নাটা। ওড়নাটা আমি সবসময় বলি, ওড়নাটা যত বেশি ইউনিক হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি সুন্দর লাগবে। সো ওড়নাগুলি আমরা চেষ্টা করি একদমই আনকমন রাখার জন্য। আর বুটিক্সের এই টাইপসের ওড়নাগুলি দেখতে অনেক বেশি ভালো লাগে এবং পরলে আরো বেশি সুন্দর লাগে। তো আজকে ড্রেসের প্রাইসটা বলে দিই কেমন, একদম ভিডিও শেষে চলে এসেছি। তো ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে এখন এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20 and shop name হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আমাদের চ্যানেলে যে নেমটা আছে সেটাই। যারা ইতিপূর্বে আমাদের শপে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা একদম রিজনেবল রাখি। সো আজকের ড্রেসটা যেমন সুন্দর ছিল তেমনই দামটাও একদম রিজনেবল। যারা এটা আগে নিয়েছেন আপনারা জানেন প্রাইসটাও দিয়েছি অনেক কমে, মাত্র 1050 টাকা করে। এটা হচ্ছে অনলাইন নাম্বার, শপে অথবা অনলাইনে যার যেভাবে সুবিধা সেভাবে এসে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।